দর্শক মণ্ডলী, আপনাদের অনুরোধে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। দেখতে থাকুন দ্বিতীয় বিয়ে করলে সংসারে কি অশান্তি সৃষ্টি হয়। শাশুড়ি রান্নাঘরে ঢুকে বলল, ফহিন্নির মতো কাপড় পিন্দে আসো যে বৌমা, এতক্ষণ পাড়াতে বেবাকতে আইয়া পড়বো, হেরা তোমার এমন কাপড়ে দেখলে বাড়ির মান ইজ্জত থাকবো? এসব বলে তানজিনাকে ঝাড়ছিল শাশুড়ি। তানজিনার অপরাধ, সে রান্নাবান্না শেষ করে এখনো ভালো কাপড় পরে তৈরি হতে পারেনি। পাড়ার মানুষ তো আর আমারে দেখতে আসবো না, আপনি চিন্তা কইরেন না মা, আমি ঘর থেকে বাইর হব না। তুমি চাইতেছোটা কি হাসা কইরা কও দেহি, বেবাক্তের সামনে খানবাড়ির ইজ্জত ডুবাইতে? নইলে ঘরের তন বাইরেও না কারে। এইখানে ইজ্জত ডুবানোর কথা কেন আসতাছে মা? পাড়ার মানুষ নতুন বউ দেখতে আসবে, আমি ঘরের ভেতর থাকলাম না বাইরে থাকলাম তাতে কি আসা যায়? শিক্ষিত হইয়া মূর্খের লাহান কথা কইও না। তুমি ঘরে খিলি দিয়া বইয়া থাকলে বেবাকে কইব আগের বউরে বেজার কইরা খানবাড়ির পোলায় নতুন বউ আনছে। এইটাই তো সত্য মা, আমি তো আপনার পোলার এই বিয়েতে খুশি না। তোমার খুশি বেজারে আমার কিছু আইব না, তয় পাড়ার লোকের কথায় বহু কিছু আইব যাইব। গ্রামে আমাগো বাড়ির একটা ইজ্জত আছে, তুমি ঘরে বইয়া থাকলে মানুষে কইব খানবাড়ির মানুষ বালা না, বউরে দুঃখ দেয়। নতুন বউকে সাজিয়ে নিজের ঘরে যাচ্ছিল সানজিদা। তখনই তার চোখ শাশুড়ি বউয়ের তর্কের দিকে যায়। তাই সানজিদা ফোড়ন কেটে বলল, কারে কি বুঝাই নাম্মা, তানজিনা আফা যদি বাড়ির মান ইজ্জতের কথা চিন্তা করতো তয় কি বাইগা বিয়া বইতো? আগে বাপের বাড়ির ইজ্জত ডুবাইছে, এখন হ্যার শ্বশুর বাড়িটা ডুবাইনের লাইগা চেষ্টা চড়তি চলতাছে। তাজা কইছো বৌমা, তয় তুমিও কান খুললা হনো। ছোট বৌমা, এটা তোমার বাপের বাড়ি না, হৌর বাড়ি। হেই বাইত যা করছো তা এই বাইত করন যাইব না। অহন যাও, তোমার মামা শ্বশুর যে লাল শাড়ি কাপড়টা দিছুন হেইটা পিন্দাও, লগে একটু স্বর্ণ পিন্দ, এমন বিধবার লাহা নাইও না। বাজারে বাবুর্চি ঠিক করে বাজার নিয়ে বাড়ি ফিরছে আমজাদ খান। বাসায় ঢুকে বাজারগুলো শাশুড়িকে দিচ্ছিল। এমন সময় আজুয়া দেশে অনেকক্ষণ যাবৎ সাহস সঞ্চয় করে বলেই ফেলল, আব্বা আমি রাফিয়ারে তালাক দিব। আমজাদ খান খুব বিজ্ঞ লোক, ছেলের মনোভাবটা সহজেই ধরে ফেললেন। তাই মাথা খাটিয়ে বললেন, তোর বউ তুই তালাক দিবার পারস, তয় তালাক দিলে দোনো বউরে দেওয়ান লাগবো। আব্বা এ কেমন কথা, তানজিনার কি দোষ? সে কেন সতীনের সংসার করবে? দোষ তো রাফিয়ারও নাই, যা দোষ সব তোর। বউয়ের লাগিয়া এত পীড়িত আগে কই আসিন? আজুয়াত কোনো জবাব দিতে পারল না। আমজাদ খান আবার বলল, খানবাড়ির পুরুষ মানুষের দরকার হইলে চাইডা বিয়া করে, কিন্তু তালাক দেয় না। আর তুই বউ খেদাবি আমি বাইসা থাকতে, হেইডা হইব না। দুই বউয়ের লগে বালা ব্যবহার কর, দেখবি সব ঠিক হইব, সবতে সব মান্না নিব। আজুয়াত কোনো কথা বলতে পারল না, কোনোদিনই পারেনি। তাছাড়া বাবার সামনে কথা বলতে পারলে আজ তার অবস্থা এত করুণ হতো না। মাথা নিচু করে বাবার রুম থেকে চলে গেল। কিছুক্ষণ পরে আজুয়াদদের দরজায় কড়া নাড়ল তানজিনা। ভেতর থেকে আজুয়াদের চিৎকার করা গলা শোনা গেল, আবার যদি কেউ আমারে ডাকে তাইলে আমি গলায় দড়ি দিব। তানজিনা একটু জোরেই বলল, আমি তানজিনা। একটু পর খট করে আওয়াজ হলো এবং দরজা খুলে গেল। হ্যাচকাটানে তানজিনাকে নিচের দিকে টেনে তাকে বুকের সাথে মিশিয়ে নেয় আজওয়াদ। দরজা খোলা থাকায় পুরো দৃশ্যটা দেখতে পায় রাফিয়া। রাফিয়ার মনে হচ্ছিল কেউ ধারালো ছুরি দিয়ে তার কলিজাটা কুচি কুচি করে কাটছে। রাফিয়া মনে মনে বলে, খোদা, ব্যাবাকতা জান্না হুন্নায় ইত্য হতিনের ঘর করবার আইছি, তয় পরানটা এত পুড়তাছে কি এর লাইগা। আজওয়াদ এবার বাইরের দরজার দিকে তাকিয়ে দেখতে পেল রাফিয়া কাঁদছে। দৃশ্যটা দেখে তার গা জ্বলে ওঠে। তাই সে দেরি না করে তানজিনাকে ছাড়িয়ে রাফিয়ার মুখের উপর ঠাস করে দরজা লাগিয়ে দিল। রেহানা বেগম স্বামীকে পান সাজিয়ে দিচ্ছিল। কামটাকে ঠিক হইল আবরারের মা? কোন কাম? বৌমারে কোনোদিন মন থেকে আমরা কেউ মাইন্না নিবার পারি নাই, আজ নাটক কইরা কাম আদায় করতাছি। না, আমার পরাণে মানতাছে না। আবাইতার মতো কথা কইও না। ছোট বউয়ের কথা থুইয়া নিজের ছোট মাইয়ার কথা ভাবো। ছোট মাইয়া এই বয়সে হতিনের ঘর কেমনে করবো? দীর্ঘশ্বাস ছেড়ে স্বামী বলল, কথা হাসা কইছো, কি পোড়া কপাল লইয়া জন্মাইল। বাপ মরা মাইয়াটা জীবনটা তোমার পোলার লাইগা নষ্ট হইয়া গেল। একটু রেগে রেহানা বেগম বলল, হুদা হুদাই আমার আজুরে দোষ দিও না। বেডা মানুষের একটু আড্ডু সুকসাক স্বভাব থাই, ঘরের বউ বালা না, হ্যাঁ তৈলে বাইরে মুখ দিবই। আমার পোলা পানিত পইরা যায় নাই, আমার আজুর খালি আগের একখান বউ আছে, এইটা ছাড়া আর কোনো সমস্যা নাই। হনো, বেডা মানুষ হইল স্বর্ণের আংটি, বেহা হইলেও দর কমে না। আমজাদ খান তার স্ত্রীর যুক্তি শুনে চুপ হয়ে যায়, কারণ তিনি মনে প্রাণে বিশ্বাস করে পুরুষ মানুষ স্বর্ণের আংটি। এদিকে তানজিনা এবার চুপচাপ না থেকে নিজেকে আজওয়াদের থেকে ছাড়িয়ে নিয়ে বলল, দাঁড়াও আজওয়াদ, আগে বোঝাপড়াটা শেষ হোক, এসবের জন্য সারা রাত পড়ে আছে। তানু, কি বলছো তুমি? কিসের বোঝাপড়া? তুমি খুব ভালো করেই জানো আমি কিসের বোঝাপড়ার কথা বলছি। এখন বলো। তানু, আজকে না, আমার এই অনুরোধটা রাখো, ঠিক আছে? আমি জোর করব না, কিন্তু সবকিছু না জেনে তোমার কাছাকাছি গেলে আমার নিজের উপর ঘৃণা চলে আসবে, তাই এখন চলে যাচ্ছি। না, আমি তোমাকে যেতে দিব না। ভ্রুকুচকে তানজিনা বলল, জোর করবে যদি বলি তাই? তানজিনা গলার স্বর ভারী করে বলল, হ্যাঁ সেটা তুমি করতেই পারো। সারাদিন পেছনে পড়ে থেকে প্রেম করতে পারো, আত্মহত্যার হুমকি দিয়ে আমাকে বাড়ি থেকে পালাতে বাধ্য করতে পারো, যখন ইচ্ছা গায়ে হাত তুলতে পারো, আবার নতুন বিয়ে করতেও পারো। এসব যদি তুমি করতে পারো তবে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে জোরও খাটাতে পারবে। আজওয়াদের জানা ছিল না তানজিনা তার মনে এত অভিমান লুকিয়ে রেখেছে। অবাক হয়ে আজওয়াদ বলল, তানু, অবাক হওয়ার কি আছে? আমি কি মিথ্যা বলেছি? না তানু, তুমি সত্যিটা বলেছ, আমি তোমাকে সম্মান দিতে পারিনি। তাহলে কি আমি চলে যাব? আজওয়াদ তানজিনার মনোভাব বুঝতে পারল। তানজিনা সত্যিটা না জেনে আর কোনো মতেই তাকে মানতে পারবে না। তাই মনে মনে ভাবল, যে সত্যিটা একদিন না একদিন তানজিনা জানতে পারবে তা আজকে বললে ক্ষতি কি, বরং অন্য কারো মুখে শোনাচ্ছে আমার মুখে শোনা ভালো। আজওয়াদ বলল, না, আমি এক্ষুনি সব বলবো, তুমি থাকো, কিন্তু কথা দিতে হবে তুমি সবটা শুনবে। আচ্ছা শুনবো, তবে আমারও একটা কথা আছে। তোমাকে আল্লাহর কসম দিলাম, একটা শব্দ মিথ্যা বলবে না আর লুকোবে না। আজওয়াদের শেষ আশায় আলোটা নিভে গেল। সে ভেবেছিল কিছু সত্য, কিছু মিথ্যা আর কিছু গোপন করে তানজিনাকে বুঝিয়ে দিবে, কিন্তু কসমের কারণে আর সে উপায় রইল না। একদিন দেখি রাফিয়া একটা নীল রঙের পাতলা জর্জেট শাড়ি পরে আমার বিছানার সামনে এসে দাঁড়িয়ে আছে। আমি ধরফর করে বিছানা থেকে উঠে রাফিয়ার সামনে দাঁড়িয়ে পড়লাম। কি রে, এত রাতে তুই এই ঘরে কি করিস? কেউ দেখলে ঝামেলা হবে। যা, কেউ তো এইটা দেখে না আমি আপনারে কত ভালোবাসি, তো এইটা কেমনে দেখবো আমি এইখানে আইছি? কি বললি তুই? তোর মাথা ঠিক আছে তো? না, আমার মাথা ঠিক নাই, আমি পাগল হইয়া গেছি। যহনেতে ভালোবাসা কি বুঝছি, আপনারে ভালোবাসছি, আর আপনি তানজিনা ভাবির লগে ভাগ্যা বিয়া কইরা লাইছেন, আমার কথা একটু চিন্তা করলেন না, বলে রাফিয়া কাঁদতে লাগলো। আমি দুহাতে রাফিয়ার ধবধবে ফর্সা কোমর জড়িয়ে ধরে তাকে কাছে টেনে নিলাম। তারপর ওর ওষ্ঠদ্বয়কে গভীর চুম্বনে বারবার সিক্ত করে দিচ্ছিলাম। তখনই রাফিয়ার দাদি চলে আসে। উনি পানি খাওয়ার জন্য উঠেছিল। আমাকে আর রাফিয়াকে এই অবস্থায় দেখে চিৎকার করে ওঠে। বাড়ির সবাই চলে আসে। আমার ঘোর কাটলে নিজের ভুল বুঝতে পারি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সবাই নানান কথা বলল, রাফিয়াকে মারধর করলো। পরদিন ভোরে আমি পালিয়ে বাঁচলাম। ঘটনার অনেকদিন কেটে গেল। বাবা মা বা অন্য কেউ আমাকে কিচ্ছু না বলায় আমি সবটা ভুলে গিয়েছিলাম। তারপর বাবা গতকাল হঠাৎ ফুপু বাড়ি দাওয়াত দিয়ে দাওয়াত নিয়ে ওনার সাথে যেতে বলে। আমি ভাবলাম সবার কাছ থেকে মাপ চাওয়ার এর চাইতে ভালো সুযোগ আর পাবো না, তাই সাথে গেলাম।
ওই বাড়ি গিয়ে দেখি রাফিয়ার হলুদ। খুব খুশি হলাম এই ভেবে রাফিয়ার বিয়ে হয়ে যাচ্ছে। কিন্তু আজ সকালে আমার পায়ের নিচের মাটি সরে গেল যখন বাবা বললেন রাফিয়ার বিয়ে আমার সাথে হচ্ছে। তখন আমার কোনো উপায় ছিল না। বিশ্বাস করো, একটা কথাও মিথ্যা বলিনি। আমি কাউকে বোঝাতে পারলাম না যে রাফিয়ার সাথে আমার কিছুই হয়নি, সে মিথ্যা বলেছে, তাই বাধ্য হয়ে বিয়েটা করতে হলো। বিশ্বাস করো তানু, আমি শুধু তোমাকে ভালোবাসি। তানজিনা নিজের হাতটা ছাড়িয়ে উঠে দাঁড়ায়, তারপর কিটমিট করে বলে, আমার এই মুহূর্তে কি করতে ইচ্ছা করছে জানো আজওয়াদ? বাইরে থেকে জুতা এনে ঠাস ঠাস করে তোমার দুই গালে মারতে। একজন তার মাথায় হাত দিয়ে কসম কাটিয়েছিলেন যে শ্বশুর বাড়িতে যাই হোক আমি যেন বাবার বাড়ি ফিরে না যাই, তাই এখনো আছি। তা না হলে অনেক আগেই তোমার সংসারের কপালে লাথি মেরে এই বাড়ি থেকে বের হয়ে যেতাম। ওয়াইস স্বরে আজওয়াদ বলল, তানু? কি তানু? কিসের তানু? আমি ভেবেছিলাম বাবা জোর করে তোমাকে বিয়ে করিয়েছে। আমি তো রাফিয়াকে আমার শত্রু ভাবছিলাম, কিন্তু আমার প্রধান শত্রু তো তুমি। এখন ভালোবাসার কথা বলছো? যখন 17 বছরের এক মেয়ের যৌবন দেখে সব ভুলে গিয়েছিলে, তখন কোথায় ছিল এই ভালোবাসা? অনুরোধ করে আজওয়াদ বলল, তানু আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, কিন্তু এভাবে আমাকে অপমান করো না। চেঁচিয়ে তানজিনা বলল, অপমান? মান অপমান বোধ থাকলে রাফিয়ার সাথে এমন করতে? মেয়েটার এখানে কোনো দোষ নেই, সে যাকে ভালোবেসেছে তাকে সব উজাড় করে দিতে চেয়েছে। সেদিন ওর দাদি ওই ঘটনা না দেখলে তুমি মেয়েটার সাথে ছি কি ভেবে এমন করেছিলে? গাছের খাবে আবার তলারও কুড়াবে এমন কিছু? আচ্ছা একটা কথা বলো, একই ভুল আমি করলে মাপ করতে তুমি? যাকগে, তোমার সাথে কথা বলতে আমার গা ঘিন ঘিন করছে। আজওয়াদ রেগে গেল। এবার গলার স্বর উঁচু করে বলল, অনেক হয়েছে তানু, কখন থেকে মাপ চাইছি, বলছি ভুল হয়ে গেছে। তাছাড়া তুমি ভুলে যাচ্ছ আমি রাফিয়ার কাছে যাইনি, সে নিজেকে সঁপে দিতে আমার কাছে এসেছিল। আমার ভুল এতটুকুই যে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি, একটু পিছলে গিয়েছিলাম। আর তুমি সেই ছোট্ট একটা ভুলের জন্য যা মুখে আসছে তা বলে অপমান করছো। ভুলে যেও না আমি তোমার স্বামী, আমাকে সম্মান করতে শেখো। এ কথা বলে চলে আসলেন ওনার ড্রয়িং রুমে। পেছনে পেছনে তানজিনা আসলো। এই হলো তোমার আসল চেহারা। আসলে তুমি আমাকে ভালো টালো কিচ্ছু বাসো না, যদি বাসতে তাহলে এটাকে ছোট ভুল মনে হতো না। তোমার মতো চরিত্রহীন কাপুরুষকে স্বামী বলতে আমার আত্মসম্মানে লাগে। আজওয়াদ রাগ দেখিয়ে বলে, তানু আমার ধৈর্যের একটা সীমা আছে। তোমার কথা শুনে মনে হচ্ছে যেন আমি চুরি ডাকাতি বা খুনের মতো জঘন্য কোনো অপরাধ করেছি। আমি কালেমা পড়ে বিয়ে করেছি, তাছাড়া অনেকেই দু বিয়ে করে, আর আমাকে তো বাধ্য করা হয়েছে বিয়েটা করতে। এই যে আমার ভালোবাসা নিয়ে তুমি প্রশ্ন করছো, এখন আমি এই মুহূর্তে সুইসাইড করব, প্রমাণ করে দিব আমি তোমাকে ভালোবাসি। সম্মানিত দর্শক, তৃতীয় পর্ব দেখার অনুরোধ রইল। নিত্য নতুন গল্প পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে গল্পটি অন্যকে দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। আমরা খুব তাড়াতাড়ি দুটি অংশ নিয়ে হাজির হব। আমাদের শুটিং চলমান। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় আশরাফ ও শিহাব।